সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রাণের দাবি হলো তাদের যেন দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দেওয়া হয়। পৃথিবীর অন্যান্য দেশে যখন প্রাথমিক শিক্ষকদের দেওয়া হয় প্রাপ্য মর্যাদা, সেখানে বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে বেঁধে রাখা হয়েছে। বিভিন্ন সময়ে এই নিয়ে বিভিন্ন কর্মসূচি পালনের মাধ্যমে সরকারকে তাদের ন্যায্য সম্মান অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর মর্যাদা চাইলেও সরকার বিভিন্ন অজুহাতে তাদের সেই দাবিকে প্রত্যাখ্যান করে আসছিল। সবশেষ তারা ৫ই মে থেকে সকাল ৯টা থেকে ১০টা পর্যন্ত এক ঘন্টার কর্মবিরতির ডাক দেয়। এদিকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেছেন, সব প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে ১০ম গ্রেডে উন্নীত করা হবে। সেই সাথে শিক্ষকদেরকে এক বছরের মধ্যে বদলির ব্যবস্থা করা হবে এবং চরাঞ্চলের দুর্গম এলাকার শিক্ষকদের জন্য বিশেষ ভাতা ও রাত্রিযাপনের ব্যবস্থা করার আশ্বাসও প্রদান করেন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে যদি দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দেওয়া হয়, তাহলে শিক্ষার গুণগত মান বৃদ্ধির পাশাপাশি একদিকে তাদের যেমন সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, তেমনিভাবে তাদের জীবনযাত্রাও স্থিতি ফিরে আসবে।